সুধী, রাজগঞ্জ থেকে আরও একবার সবাইকে জানাই ধন্যবাদ। রাজগঞ্জ ঝুলন্ত সেতুর যে স্বর্গীয় যে দৃশ্য আপনারা দেখছেন, সচরাচর কিন্তু এই দৃশ্য দেখতে পাওয়া যায় বলে আমার মনে হয় না। আমি আমার ক্যামেরাটি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। নদী এবং আকাশের সাথে কিন্তু এখানে গভীর মিতালি তৈরি হয়। আর যে সেতুটি দেখছেন, এই সেতুটি কিন্তু সম্পূর্ণ নদীর উপরে ঝুলন্ত, অর্থাৎ যার সেই ধরনের কোনো পিলার নাই, যার কোনো স্থাপত্য শৈলী কিন্তু সেই ধরনের না। তার উপর কিন্তু আছে মানুষের চলাচলের সুদৃশ্য ব্যবস্থা। এখানে কিন্তু মাছের খুব চলাচল আছে, আমরা দেখেছি। সেদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্তে কিন্তু মানুষজন মাছ ধরার কাজে কিন্তু ব্যস্ত। এদিকে পথচারীরা কিন্তু হেঁটে যাচ্ছে একুল থেকে ওকুলে যাওয়ার জন্য, অর্থাৎ এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এর উপর দিয়ে কিন্তু সচরাচর মানুষ এবং মোটর সাইকেল বা সাইকেল যাতায়াত করতে পারে এবং ছোটোখাটো বা স্বল্প ভারী যানবাহনগুলো চলে, অর্থাৎ ভ্যান, ইজি বাইক এসবগুলো যাতায়াত করে। খুব বেশি ভারী পণ্যের বা মালামাল বোঝাই পরিবহন কিন্তু যাতায়াত করে না। আপনারা দেখছেন, আসলে পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। রাজগঞ্জের ব্রিজের উপরের অংশটিকে দেখলে মনে হয় পাহাড়ের মতো গাছপালা দিয়ে আচ্ছাদিত। এটিকে আমরা কাউন্টার বলি। এবং রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুব বেশি উন্নত না হলেও ভালোভাবে মোটামুটি যাতায়াত করা যায়। এবং এই সেতুর দুই সাইডে কিন্তু আপনার স্বল্প মূল্যের স্ন্যাক্সের ব্যবস্থা আছে, অর্থাৎ বসে যেতে পারেন, এখানে আপনারা বেড়াতে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এখানকার যে দৃশ্য কিন্তু আপনাদের মন টানবে সবসময়, এটা আমরা বলতে পারি। রাস্তা এদিক দিয়ে আমরা কয়েকটি গাড়ি বহর কিন্তু দেখছি, অর্থাৎ আমাদের মতো হয়তো বা কেউ কেউ ঘুরতে আসছে। আমাদের যে প্রতিনিধি দলের সদস্যরা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে এবং আমাদের গাড়িটিকে আপনারা দেখছেন। তো সব মিলিয়ে আমরা বলতে পারি রাজগঞ্জের অপরূপ দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে আপনি পরিবার নিয়ে আসবেন, সবাই মিলে।